আমাদের এখানে যেসব শহীদ ভাইদের জন্য যেসব মারা গেছে ভাই, রাস্তা থেকে এখনো রক্তের কোনো মুছি নাই। যদি এখনো যেসব দালালিরা আমাদের উপর, ছাত্রদের উপর হামলা করেছে, এই আমরা ন্যায্য বিচার চাই। কেন 3 দিনের মাথায় আমাদের কেন আমাদের যারা আঘাতপ্রাপ্ত করেছে, আমাদের মারধর করেছে, তারা কেন 3 দিনের মাথায় জামিন পাবে? এটা কি আইনে আছে? 3 দিনে আমরা ন্যায্য বিচার চাই। আমরা ন্যায্য বিচার না পাইলে আমরা আবার রাজপথে নামবো এবং আসি এবং থাকবো।
এখানে দাবি করছি, এতদিন যে স্বৈরাচার সরকারের প্রেতাত্মারা আমাদের এই কোর্ট চত্বরে এখনো তারা দখল করে আছেন, এরা ভারতের দালালি করছে, এরা আওয়ামী লীগের দালালি করছে। এই মাহমুদা সুলতানা এ একটা বিচার বহিত এই দোষীদের যারা এই কুষ্টিয়ার হত্যা মামলায় যারা দোষী, এদেরকে কালকে সে জামিন দিয়ে দিয়েছে। এই ক্ষমতায়, এই সাহস সে কোথা থেকে পেল? নিশ্চয়ই ভারত থেকে আসছে। এই ভারতের এই দালালদের, এই আওয়ামী লীগের দালালদের এই কোর্ট চত্বরে আমরা থাকতে দেব না।
বিগত 36টা দিন, 36শে জুলাই তো বলা হয় আমাদের 5ই আগস্ট সহ পুরো এক মাস জুলাই মাস, এই 36 দিন কিভাবে আমাদের গণহত্যা চলছে শেখ হাসিনার নেতৃত্বে, এই নেতৃত্বে শেখ হাসিনার দোসর যারা আছে তাদের যখন আমরা আইনের আশ্রয় আনা হয়েছে ধরো, তখন মাহমুদা সুলতানা কিভাবে এদের অত তাড়াতাড়ি জামিন দিয়ে দেয়? সে আমাদের স্বৈরাচারের দোসর গণহত্যাকারীর নেতৃত্বে সে ছিল এক নম্বরে, বা কুষ্টিয়ার নেতৃত্বে ছিল তারা। তারা যদি দ্রুত মানে জামিন পায় তাহলে তারা পরবর্তীতে আরো নৈরাজ্য সৃষ্টি করবে। তখন তো আমাদের।
আমাদের ধরা ধরে আরো নির্যাতন করবে আমাদের। তো আমরা এই বিষয়ে অতি দ্রুত পদক্ষেপ চাই, তাদের জামিন স্থগিত করতে চাই এবং যথাযথ বিচার চাই এবং মাহমুদুল্লাহর পদত্যাগ চাই চাই চাই।